সালামুন আলাইকুম। ভিডিও দেখছেন QM Quranic Message YouTube channel থেকে। আমি আজ এক ভাইয়ের কমেন্টসের উত্তর দিচ্ছি। কমেন্টস করলেন যে আল্লাহর কি মাথা খারাপ? কথাটা শুনে খারাপ লাগলো, তাই তড়িঘড়ি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। ভাই, এই দুনিয়াতে যত সংঘাত, মতবিরোধ, সবকিছুই না বোঝার ফসল। আমি আপনাকে শ্রদ্ধাভরে একটি কথা বলতে চাচ্ছি, আপনারও হয়তো একটু বোঝার ভুল হয়েছে। আপনি কোরআনের যেসব আয়াতের কথা বলেছেন, যেমন সূরা সাফাত 11 নম্বর আয়াত, ফুরকানের 54 নম্বর আয়াত, হিজরের 26 নম্বর আয়াত, সবগুলি ঠিক আছে। আপনি দেখছেন, শুনছেন, কিন্তু সঠিক জানাটা হয়নি। আমি আপনাকে একটা উদাহরণের মাধ্যমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি এবং আপনাকে নিশ্চিত করছি যে আল্লাহর মাথা খারাপ নয়। উনি সুষ্ঠু সজ্ঞানী, তার নিজের জ্ঞানে এই কোরআনের বাণী মানুষের জন্য পাঠিয়েছেন, যা কল্যাণ, রহমত এবং শান্তি। আল্লাহর মাথা খারাপ হতে পারে না। দয়া করে এই ধরনের মন্তব্য আল্লাহর প্রতি করবেন না। এটা আমি QM Quranic Message YouTube channel থেকে আপনাকে অনুরোধ করছি। আসুন, একটা উদাহরণ দিলে আপনি সবকিছু বুঝতে পারবেন এবং এই মুহূর্তে যারা শুনছেন সকলের জন্য আজকের ভিডিও। এখানে ভাই কমেন্টস করেছেন যে আল্লাহ মানুষ সৃষ্টির কথা বলেছেন, একবার কাদামাটি থেকে, পানি থেকে, শুকনো ঠনঠনে মাটি থেকে, বীর্য থেকে। তার মানে এই কথাগুলি শুনে উনি ভাবলেন যে আল্লাহর মাথা খারাপ, এক একবার এক এক কথা বলছেন। আমি জানি না আপনি কোন পর্যায়ের লোক। আপনি যদি 5তলা, 10তলা, 15 তলা একটা বিল্ডিং বানিয়ে থাকেন, তাহলে সেখান থেকে শিক্ষা নিতে পারবেন।
একটা পাঁচতলা বিল্ডিং আপনি বানিয়েছেন, আপনি যদি বলেন যে এই বিল্ডিংয়ে আমি ভালো রড দিয়ে বাড়িটা তৈরি করেছি, আবার যদি বলেন যে আমি সবচেয়ে সেরা সিমেন্ট দিয়ে এই বাড়িটা তৈরি করেছি, আবার যদি বলেন যে আমি ভালো মিস্ত্রি দিয়ে এই বাড়িটা তৈরি করেছি, দক্ষ মিস্ত্রি দিয়ে তৈরি করেছি, আপনি কি ভুল বলবেন? কারণ বাড়ি তৈরি করতে রড, সিমেন্ট, বালু, ইট এর সমষ্টির প্রয়োজন। আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন, এই দুনিয়া থেকে মাটি নিয়েছেন, তখন ঠনঠনিয়েছে। এই মাটিকে পানি দিয়ে কাদা মাটি তৈরি করা হয়েছে, অর্থাৎ পানির প্রয়োজন হয়েছে। তারপর এখন বর্তমান পৃথিবীতে মানুষের জন্ম হচ্ছে বীর্য থেকে, লুৎফা। তো আল্লাহ এখানে ভুল করেছেন কোথায়? এক এক আয়াতে যে শব্দটা যেটা বোঝানোর প্রয়োজন আল্লাহ সেভাবে আমাদেরকে বুঝিয়েছে। ভাই, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার প্রজ্ঞা, জ্ঞান এবং আক্কেল সংসার জীবনে অর্থাৎ আপনার জীবন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে কাজে লাগাতে হবে। একটা মানুষের সমষ্টি, আমি জানি না কোন বিভাগে আপনি লেখাপড়া করেছেন, যদি সায়েন্সে লেখাপড়া করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মানুষের দেহের গড়ন, আমাদের দেহে 90 ভাগই পানি, তরল পদার্থের মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং বুঝার ভুল হয়েছে, সঠিক বুঝার ভুল হয়েছে। আমি আর আপনি যদি কোরআনকে সঠিকভাবে গবেষণা না করি তাহলে সঠিকভাবে বুঝতে পারবো না। আর না বুঝে যদি আপনি আল্লাহর প্রতি এরকম একটা মন্তব্য করেন তাহলে পথভ্রষ্ট হবেন। আল্লাহর মাথা খারাপ হয়েছে এই কথাটা কিন্তু আল্লাহ শুনলে আপনার প্রতি খুব একটা আল্লাহর মেজাজ ভালো থাকবে না। আমি আপনাকে বলবো, সমাজের কাছে নয়, কোনো রাজনৈতিক দলের কাছে নয় বা জনগণের কাছে নয়, আপনাকে যিনি সৃষ্টি করেছে, যিনি হাত পা দিয়েছেন, বুদ্ধি জ্ঞান দিয়েছেন, সুন্দর দুটি চোখ দিয়েছেন এই পৃথিবীকে দেখার জন্য, তার কাছে ক্ষমা চেয়ে নেন। আপনি না বুঝে কথাগুলি বলছেন। আল্লাহ সুস্থ জ্ঞানে তার প্রজ্ঞা এবং মহিমায় আমাদের কল্যাণের জন্যে তার বাণী কোরআনকে আমাদের কাছে পাঠিয়েছেন এবং নির্দেশনা দিয়েছেন এই কোরআনকে এই অনুসরণ করো। কোরআন বুঝিয়ে দেওয়ার জন্য আমি বাইয়ানা বর্ণনা করে পাঠিয়েছি। উপর্যুপরি নবী রাসূল তোমাদের কাছে পাঠিয়েছেন, উনি যেন বুঝাতে পারেন। এই নবী রাসূলদেরকে আমি শিক্ষা দিচ্ছি, আমার ফেরেশতারা শিক্ষা দিচ্ছে, সুতরাং তাদের কোনো ভুল নেই। নিয়ন্ত্রণ আমি করছি তাদেরকে, আল্লাহর কথা। সুতরাং বর্তমান জামানায় যে মানুষের সৃষ্টি হচ্ছে, এগুলি বীর্য দিয়ে সৃষ্টি হচ্ছে। একজনের বীর্য থেকে ঠিক তার মতোই সন্তানের জন্ম দিচ্ছেন আল্লাহর কুদরত, এবং সেটাও আল্লাহর ইচ্ছা। আপনি সারা জীবন বীর্য খরচ করলেন, আল্লাহর ইচ্ছা না হলে বাচ্চা জন্ম হবে না। কোরআনের আয়াত, আমার ইচ্ছা আমি যাকে সন্তান দান করব তাকে দিব, যাকে পুত্র সন্তান, যাকে কন্যা সন্তান এবং যাকে উভয় দিতে হবে, সেই নিয়ন্ত্রণ আল্লাহ করছে। ভাই বোনেরা, সুতরাং না বুঝার কারণ, আমি যদি নিজেকে খুব জ্ঞানী মনে করি তাহলে ভুল করব, আপনিও একই পর্যায়ে থাকবেন। কারণ আমার হয়তো কোথাও বুঝতে ভুল হচ্ছে, আপনার ভুল হচ্ছে। আপনি এই ব্যাপারটা নিয়ে গভীর চিন্তা ভাবনা করুন, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করুন।
যে আল্লাহ যে বললেন ঠনঠনা মাটি থেকে, কাদা মাটি থেকে, আবার পানি থেকে, আবার বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছেন, উনি কি পাগল হয়েছেন? যারা কোরআন সম্পর্কে জানে তারা বলবে যে না, আল্লাহ পাগল হয় নাই, আল্লাহর মস্তিষ্ক ঠিক আছে। উনি আয়াতে যেই বাক্য যখন ব্যবহার করার প্রয়োজন হয়েছে সেটাই ব্যবহার করেছেন। মানুষ সৃষ্টির জন্য বীর্য, মাটি, কাদা মাটি, শুকনো মাটি, পানি সব কিছুরই প্রয়োজন হয়েছে। যেমন আপনি বাড়ি বানিয়েছেন, পানি, সিমেন্ট, ইট, বালি, আরো যা প্রয়োজন আলাদাভাবে প্রয়োজন হচ্ছে, এটা মাটি, এই সিমেন্ট সব কিছু মিলিয়ে পানি দিয়ে গুলে এই বাড়ি তৈরি হয়েছিল। এখন মানুষ করছে। আল্লাহ ঠিক শুকনো মাটি পানি দিয়ে কাদা মাটি করেছেন, বীর্য থেকে হাড় মাংস সৃষ্টি করে মায়ের পেটে ওহির মাধ্যমে আত্মা দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, করছেন। তাহলে সব কিছুই আমাদের বুঝার ভুল। যদি না বুঝেন বুঝে নিতে হবে, কিন্তু মন্তব্য করা যাবে না। কারণ আল্লাহ বলছেন এই কোরআন সত্য, ইন্না হাযাল কোরআন, যা বলেছেন আল্লাহ তাই সত্য, যা হুকুম দিয়েছেন তাই সত্য, সেটাই মানুষের জন্য কল্যাণ, রহমত এবং শান্তি। এই বিষয়টা যদি আপনার ভিতরে না থাকে, আপনার চিন্তা, গবেষণা এবং বিশ্বাসের মধ্যে যদি সেটা না থাকে, তাহলে পথভ্রষ্ট হবে। আমি আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি, সঠিকভাবে না জেনে আল্লাহর প্রতি মন্তব্য করবেন না। আল্লাহ সাথে এই দুনিয়ার কারো তুলনা নেই। আল্লাহর কর্মের উপরে আপনি কথা বলবেন, পথভ্রষ্ট হবেন ভাই। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। আল্লাহর মাথা নষ্ট নয়, মাথা খারাপ নয়। আল্লাহর প্রতিটা আয়াত এবং প্রতিটা হাদিস, আল্লাহ কোরআনকে হাদিস বলেছেন, প্রতিটা আয়াত সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে মানুষের কল্যাণের জন্য নাজিল করেছেন। অনেকে আমরা বুঝতে পারি না। দয়া করে আল্লাহর জ্ঞানের উপরে কথা বলবেন না।
আল্লাহর এই সৃষ্টি জগৎ পরিচালনা করছেন কুন ফায়াকুন, হয়ে যাও হয়ে যাচ্ছে। এই বিশ্বাসটুকু আমাদের থাকতে হবে, না হলে ইমান হারিয়ে আমাদের মৃত্যু হবে অপবিত্র, চলে যেতে হবে জাহান্নামে, এটাই সত্য। অহংকার, গৌরব আল্লাহর কাছে নয়, উনি সৃষ্টি করেছেন। একটি কথা মনে রাখবেন, আপনার মৃত্যু হবে সেটা আল্লাহর হুকুমে হবে। আপনার জন্ম হয়েছে আল্লাহর হুকুমে হয়েছে, তার বিরুদ্ধে তার সমীপে আপনি এরকম বিদ্রুপ মন্তব্য মোটেই যুক্তিসঙ্গত নয়। আমি আপনাকে অনুরোধ করে বলছি, সৃষ্টিকর্তার প্রতি ক্ষমা চেয়ে নেন, গোপনে নেন, নামাজে দাঁড়ান যে আল্লাহ ভুল হয়েছে, তোমার বাণী বুঝতে পারেনি। এই মিলিয়ন বছর যদি এই দুনিয়া বেঁচে থাকে, আপনি যেমন কোরআনটা বুঝছেন, মানুষ একইভাবে এই কোরআন থেকে নতুন কিছু শিখতে পারবে। সুতরাং কোরআন শিক্ষার জন্য আল্লাহ বলেছেন, আপনি না বুঝলে যারা কোরআন বুঝে তাদের কাছে যান, জিজ্ঞাসা করুন আল্লাহ কেন এক এক আয়াতে এক এক কথা বলছেন, যে মাটি থেকে, বীর্য থেকে, কাদামাটি থেকে, ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহর এই ভিন্ন মতবাদের কারণ কি, মানুষ বুঝিয়ে দিবে। খুব সংক্ষিপ্তভাবে, আপনি যখন বিল্ডিং বানাবেন, দালান বানাবেন, তখন সিমেন্ট, বালি, ইট, রড সব কিছু লাগবে। আপনি যদি একজন মানুষকে বলেন যে আমি ভালো রড দিয়ে, ভালো ইট দিয়ে, ভালো সিমেন্ট দিয়ে, এক একবার এক এক কথা বলে থাকেন, ভুলের কিছু নেই। আপনি ভালো ইট দিয়ে বাড়ি তৈরি করেছেন, এ কথা যেমন ভুল নয়, আল্লাহ কাদা মাটি, শুকনো মাটি, পানি এবং বীর্য থেকে মানুষ সৃষ্টি করেছেন, সেটাও ভুল নয়। কারণ বাড়ি তৈরি করতে ইট, বালি, সিমেন্ট সবকিছুর প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। মন্তব্যের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমি তুলনামূলক আলোচনা করছি। পরবর্তী ভিডিওর জন্য দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। অনেকে হয়তো এই ভাইয়ের মতো ভুল পথে আছেন, ভুল বুঝার পথে আছেন, ভিডিওটা শেয়ার করে সঠিক পথটা জানিয়ে দেন।
অনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবারও সালাম জানাচ্ছি, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন আপনাকে সালাম দিচ্ছি। সালামুন আলাইকুম।